শীতকালে এখন সব ধরনের রবি শস্যের সময় আপনারা জানেন যে আলু, পেঁয়াজ সহ শীতকালীন যেসব শাকসবজি সব কিছুই কিন্তু এই শীতকালে হচ্ছে উপযুক্ত সময়। তো সেই কারণে আমি যেহেতু বাড়িতে এসেছি, কিছুদিন ধরে বাড়িতে আছি, সেই শীতকালে সেই কারণে কিছু সবজি চাষের আমি একটি ছোট্ট একটি একখণ্ড জমিতে কিছু সবজি চাষ করেছি। এখন এখানে আমি ফুলকপি, তারপরে টমেটো, তারপরে বেগুন, এই ধরনের জিনিসপত্র, লাল শাক, পালং শাক এসব লাগিয়েছি, রসুন। তো চলেন দেখি যে আমার খেতে এই যে লাগানো সবজিগুলোর কি অবস্থা, সেটি আমি দেখার জন্যই মাঠে আসলাম। প্রিয় দর্শক বন্ধু, এই আমার সবজি খেতে চলে এসেছি। দেখা যাক যে আমার সবজি গাছগুলো কেমন হয়েছে, সেসব এখন আপনাদেরকে দেখাবো। চলেন দেখি। এই যে আমার এই সবজি ক্ষেত, এই পুরোটা এই দেখছেন, এক পাশে কিছু আলু, এরপরে এই যে ধার দিয়ে লাগানো আছে হচ্ছে যে ফুলকপি। তো এটি 30-35 দিন আগে লাগিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে ফুলকপির গাছগুলো খুব সুন্দর হয়েছে। ফুলকপির গাছগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সারি বা সারি সারি ফুলকপি, এখানে অনেকগুলো ছোট্ট এক খণ্ড জমিতে, দুঃখিত, 50টা ফুলকপি লাগিয়েছি। এই 50টা ফুলকপি, তারপরে 25টা হচ্ছে যে টমেটো গাছ, আর 25টা এই বেগুন গাছ, এসব লাগিয়েছি। ধার দিয়ে আসলে আবার লাগানো হয়েছে রসুন এবং তারপরে লাল শাক এবং পালং শাক। লাল শাক পালং শাকের ইয়েটা খুব বেশি ভালো হয়নি, কিন্তু এই ফুলকপি গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যে দেখাচ্ছি, এগুলো ফুলকপি গাছ আমি লাগিয়েছি। দেখেন এক সারি সারি প্রত্যেকটি গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফুলকপি সুন্দর লকলকে গাছ হয়েছে। তারপরে টমেটো গাছ যদি আমি দেখাতে চাই, ফুলকপি গাছ হচ্ছে যে এটি ফুলকপি, আর এই টমেটো গাছ দেখেন 25টা টমেটো গাছ আছে এখানে। এই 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 টমেটো গাছ এক মাস বয়স হয়েছে লাগানোর। এখন ডিসেম্বরের 20 তারিখ, আমি এটি লাগিয়েছি নভেম্বরের 20 তারিখেরও পরে, এক মাসও হয়নি, 25 দিন সর্বোচ্চ, 25, 26, 27, 28 দিন হয়েছে। এই হচ্ছে যে টমেটো গাছ, প্রচুর ঘাস হয়েছে, ঘাসগুলো নিড়িয়ে দিতে হবে, তাছাড়া এর শক্তি পাবে না। এই টমেটো গাছগুলো দেখাই, দেখেন টমেটো গাছ, ফুলকপি গাছ, এই দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমার সবজি ক্ষেত। টমেটো গাছগুলোকে ক্লোজ করে দেখায় আপনাদেরকে। এই দেখেন প্রত্যেকটা টমেটো গাছই খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
যখন এটাতে ফল ধরবে তখন আপনাদেরকে দেখাবো। আমার পেজের সাথে থাকবেন। আমি যে এই যে সবজি চাষের যে একটি ছোট্টখানি একটি প্রজেক্ট, ছোট্ট এক খণ্ড জমিতে এই সবজিগুলো <coughs> লাগিয়েছি, কি ফল পাবো সেটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা আমার সাথে থাকলে দেখতে পাবেন যে আমি সবজি চাষে খুবই আগ্রহী। আরও অনেক সবজি আমার বাড়ির আশেপাশে লাগিয়েছি। সবজি পরিচর্যা করতে করতে আমি খেতে আসলাম দেখার জন্য যে কী অবস্থায় আছে। এই দেখেন, এই যে ফুলকপি গাছগুলো খুব শক্তি পেয়েছে, এই আল দিয়ে ফুলকপি গাছ লাগানো। তারপরে এখানে পাশে একটু আলু লাগিয়েছি, এই যে আলু, প্রচুর ঘাস নিড়িয়ে দিতে হবে। আর হচ্ছে যে ওই পাশে আছে বেগুন, বেগুন গাছগুলো বাওয়াল এখনো পাইনি, ছোট ছোট আছে। আর এগুলোতে লাল শাক, আর ওই পারে হচ্ছে যে পালং শাক। এগুলো গাছ ছোট ছোট, এখনো দেখানোর মতো না। রসুনের কি অবস্থা সেটি আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। রসুন লাগিয়ে 10 দিনও হয়নি, তারপরে গাছটা সব উঠে গিয়েছে। কিন্তু রসুনের যে অবস্থা, আমি খুব বেশি ঘন ঘন করে লাগিয়ে দিয়েছি। এইসব হচ্ছে রসুন গাছ, এই ধার দিয়ে আল দিয়ে যেটি লাগানো সেটা হচ্ছে রসুন গাছ। এই দেখেন, পুরো আল দিয়ে হচ্ছে রসুন গাছ লাগিয়েছি। আল ধরে ধরে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে রসুনের আল, সবগুলো গাছ উঠেছে। এই একটু ঘন হয়ে গেছে মনে হচ্ছে। এই যে, আর এই আল দিয়ে টমেটো গাছ, ফুলকপি গাছ নিড়ে দিতে হবে, ঘাসগুলো তুলে দিতে হবে। আর এই পালং শাক গাছ উঠেছে, পালং শাক গাছ এখনো ছোটো ছোটো আছে। এইটা হচ্ছে পালং শাক, এগুলো এই যে ক্লোজ করলে দেখতে পাবেন, এগুলো হচ্ছে পালং শাক। আর লাল শাক উঠছে, কিন্তু লাল শাকের অবস্থা, লাল শাক খুব আশানুরূপভাবে উঠে নেই, এই কেবল ছোট, এই তো এই তো এই তো খুবই কম উঠছে মনে হচ্ছে। এই হচ্ছে লাল শাক, লাল শাকের জার্মিনেশন খুব কম হয়েছে। রসুন হয়ে গেছে খুবই নতুন, এই মাঠে নতুন যদি চাষবাস করে এই ধরনের সীমাবদ্ধতা, সব কিছু কোনো আস্তে আস্তে সব কিছু শিখতে হবে। এই প্রথম আমি মাঠে এসেছি, মাঠে আসার পরে এসব আমি এক্সপেরিমেন্ট করছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই রসুন গাছগুলো ঘন হয়ে গেছে, এভাবে কিন্তু রসুন গাছ লাগায় না। আস্তে আস্তে আমরা পাতা তুলে খেয়ে ফেলবো, গাছ পাতলা করে দিতে হবে, এছাড়া কোনো ভালো হবে না। এই পালং শাকগুলো হচ্ছে নিড়িয়ে দিতে হবে। এই হচ্ছে যে আমার সবজি ক্ষেত। আমার সাথে পেজের সাথে থাকলে যখন এগুলোকে ফলন দেবে তখন আপনাদেরকে আমি দেখাবো।